আজকে মাত্র বারো হাজার টাকায় ফাইভ সিটের সোফা পাবেন আপনারা। তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে।
হুম ওকে, তো এই দেখেন,
একটু দেখেন কর্নার সোফা এটা, হ্যাঁ, দুই পাশে দুইটা বালিশ টুলও থাকবে। আমি যদি আমি যদি টুলটা একটু দেখাই দিই, হ্যাঁ টুল, এমনকি যে কোনো ভাবে আরামে বৈশা মনে করেন এদিকটা জায়গা হইতাছে না, এই জায়গায় বৈশা গল্প করতে পারবে।
আচ্ছা দুই পাশে এই দুইটা থাকবে টুল। হুম আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা ওকে, বেশ, বালিশগুলো কিন্তু অনেক বড়।
হ্যাঁ, সুপার গ্যারান্টি থাকবে, ঘুণ পোকার জন্য থাকবে তিরিশ বছর, পাঁচটা বালিশ থাকবে এরকম। হ্যাঁ, অনেকে বলতে পারে যে মেহেদি ভাই যে ভিতরে কি দিছেন ভাই, এইদিকে আট ইঞ্চি সলিড ফর্ম, ভিতরে গর্জন কাঠ, অগ্রিম করে টাকা দিতে হবে না।
হ্যাঁ হুম হুম ভিতরে হ্যাঁ এইটাও ফ্রি। আচ্ছা, সোফা ছাড়াও বিভিন্ন ধরনের এই যে furniture আছে, আপনারা যারা বেডরুম সেট নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন এবং সোফাগুলোতে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন আপনারা। এত সুন্দর সোফার কালেকশন ভিউয়ার্স, আজকে মাত্র বারো হাজার টাকায় ফাইভ সিটের সোফা পাবেন আপনারা। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো দেখার জন্য। আর আমরা আছি আল-মদিনা ফরেন ফার্নিচারে, আমাদের সাথে আছেন আল-মদিনা ফরেন ফার্নিচারের প্রোভাইডার আমাদের শহীদুল ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি বারো হাজার টাকায় ফাইভ সিটের সোফা দিবেন?
হ্যাঁ মেহেদি ভাই বারো হাজার টাকা বলছেন, আবার এটাও বলেন পঁয়ষট্টি হাজার টাকারও সোফা থাকবে,
আচ্ছা, মানে আজকে কিন্তু বারো হাজার টাকায় সোফা যে দেখাবো এমন না, ভালো মানের সোফাও আছে এবং ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
ভালো মানেরও সোফা আছে। হ্যাঁ, নাহলে দেখা যায় মেহেদি ভাই এটা একটা ভুল বোঝাবুঝি হইব, কাস্টমার বলবো বলছেন বারো হাজার টাকা আজকে কেন বেশি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই ভিডিওর মধ্যে বারো হাজারও থাকবে, পঁয়ষট্টি হাজারও থাকবে,
ওকে, তো ভাইয়া ইয়া ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে,
হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা অনেক সময় সোফার ভিডিওগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি পান না, কিন্তু ভাইয়ারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ফ্রি দিয়ে দিই। হ্যাঁ,
ওকে, তো ভাইয়া আপনাদের এইখানে তো সোফা শুধু না, সব ধরনের furniture পাওয়া যায়।
আমরা এই ভিডিওতে সব সোফা দেখাবো, কিন্তু আমাদের অনেক furniture এর কিন্তু ভিডিও আছে।
হুম ওকে,
আমরা যেহেতু আমরা সোফার ভিডিও করবো, এটা এক্সট্রা সোফাই থাকবে।
আচ্ছা তাহলে আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে ভাই, কোনটা দিয়ে শুরু করবেন? অনেকগুলো দেখতেছি। হ্যাঁ, এইটা দিয়ে শুরু করি, আসলে বড়টা দিয়ে শুরু করব যাতে আপনাদের কনফিউশন দূর হয় যে মাত্র বারো হাজার টাকা আবার কি sofa দিচ্ছে।
হ্যাঁ, আমরা এই কর্নারটা দিয়ে শুরু করবো এই পাশে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো মানের একটা টি টেবিল আমি বলবো। হ্যাঁ, আমার একবারে খুব কাছের একটা লোকরে আমি এই টি টেবিলটা দিব ইনশাল্লাহ।
হুম এইটা দিচ্ছেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা গ্লাসও আমরা এই করি না, এটার সাথে আমরা গ্লাসও দিয়ে দিব।
আচ্ছা হুম আচ্ছা, এটার সাথে গ্লাস থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দর একটা টি টেবিল, একবারে অনেক ভালো মানের।
ওকে হুম ওকে, তো
এটা ভালোর যে কোনো শেষ সীমানা থাকলে এইটাই আর কি ভালো, ঠিক আছে।
আচ্ছা এই এইটা থাকবে, এইটার সাথে ফ্রি। হ্যাঁ ওকে, তাহলে তাহলে আমি সোফাটাকে দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, ফ্রি থাকবে এটার সাথে। হ্যাঁ, সোফাটা আপনি একটু দেখেন, কর্নার সোফা এটা। হ্যাঁ, দুই পাশে দুইটা বালিশও টুলও থাকবে।
এই দেখেন,
আমি যদি আমি যদি টুলটা একটু দেখাই দিই, হ্যাঁ টুল, এমনকি যে কোনো ভাবে আরামে বৈশা মনে করেন এদিকটা জায়গা হইতাছে না, এই জায়গায় বৈশা গল্প করতে পারবেন।
আচ্ছা দুই পাশে এই দুইটা থাকবে টুল। হুম আচ্ছা হুম আচ্ছা, এমনকি এই যে এখানেও বসতে পারবেন কিন্তু ইচ্ছা করলে, কারণ এটা অনেক শক্ত করে বানানো হয়েছে।
হ্যাঁ, এখানেও বসতে পারবেন। অনেক অনেক অনেক।
আচ্ছা ওকে ভাই, এটা তো মানে সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
এটা পুরাটা চিটাঙ্গের সেকন থাকবে, আপনি ফাইবার গুলা দেখাইলে আপনি বুঝতে পারবেন।
এই দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাকে ফাইবার গুলো দেখাই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, কর্নার সোফা আছে না অনেকের আসলে সোফা টাকার জন্য কিনতে পারে না, ইনশাল্লাহ আমরা এই কুরবানির সামনে কইরা এমন একটা অফার দিব, এমনকি অফার বলতে এমন একটা প্রাইস দিব সবাই যেন কিনতে পারে।
এবং এটা একটা কর্নার sofa. ওকে, আমি হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স সবার কেনার উপলক্ষে কিন্তু ভাইয়ারা এত সুন্দর কিন্তু কালেকশন গুলো কমে দিচ্ছে।
জি,
এবং ভাইয়াদের থিকনেস দেখেন, এটা কিন্তু পুরোটা সেগুন কাঠের উপর করা।
পুরাটা থিকনেস থাকবে দেড় ইঞ্চি, একবার পাক্কা দেড় ইঞ্চির একটু বেশি থাকে, কিন্তু বেলেডে ওই দেখা যায় সোমেলে একটু নিয়ে নেয়।
হ্যাঁ, দেড় ইঞ্চি থিকনেস থাকবে পাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই নিচেও ডিজাইন করা আছে দেখতেছি।
হ্যাঁ, নিচেও ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, চাপের ডিজাইন করা আছে,
হ্যাঁ, পুরা চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ দিয়ে আপনি মেহেদি ভাই, এটা কিন্তু আপনি গুনতে গুনা যায় হলো আপনার কয় সিট, one two three four six seven, হ্যাঁ সাত সিট, এটা একটা আট সিট, এটা কর্নার নিয়ে নয় সিট।
একদম ফ্রি দিয়ে দিবেন। হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, নয় সিট।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু বারো জন লোক এবার অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বসতে পারবেন, কারণ সিটগুলো কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, টুল সহ চোদ্দ জন লোক বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা, বাপরে, চোদ্দ জন বসা যাবে।
হ্যাঁ, এটা কোনো মিথ্যা কথা না, সঠিক যেটা এটাই।
আচ্ছা, এইটাই।
কারণ আমি এখন একটা বড় গলায় কথা বললাম, এই সোফাটা যখন একজনের বাসায় যাবে তখন তো বলবো আপনি কি বলছেন আর এখন কি।
হুম হ্যাঁ, এখন কি আসলে ভিউয়ার্স চোদ্দ জন বসা যাবে এখানে।
হ্যাঁ
ভাইয়ারা এখানে অনেক সময় বসে আড্ডা দেওয়ার জন্য ভাই আমরা জানে তো ভাই।
হ্যাঁ, না আমাদের তো ফ্যাক্টরির লোক দিন রাত আসে যে বসে, আমরা জানি এটা।
হ্যাঁ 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 হুম
এটা এরকম কিন্তু পাঁচটা বালিশ দিয়ে দিব, কে যদি চায় ভাই না আমাকে একটা বালিশ বেশি দিয়ে দেন, ওই ক্ষেত্রে আমরা দিয়ে দিব।
ওকে হুম দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি জি, আর এদিকে কিন্তু আমরা কর্নারের জন্য দুইটা বালিশ দিয়ে দিব।
এই যে এরকম ঝুল করা থাকবে না, এই দেখেন কত সুন্দর গ্লেজ।
হ্যাঁ,
ওকে, তাহলে ভাই এই যে এগুলো কি দিচ্ছেন? স্টোন?
এটা স্ট্রং পাথরের অনেক ভালো।
ওরে ভাই, এগুলো তো উঠানো যাবে না, না সুযোগ নেই।
না, এটা উঠানোর মতো সুযোগ নাই, কারণ উঠানো যাবে না এটা বলা যাবে না, আপনি পঞ্চাশ বছর পরে হলেও তো একটু উঠবেই।
হুম উঠবেই।
হ্যাঁ, কিন্তু দেখা যায় দশ বিশ বছর আপনি উঠানো সম্ভব না।
আচ্ছা, উঠাতে পারবে না। ভাই কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন এখানে?
এটা আট ইঞ্চি ফর্ম সলিড, আট ইঞ্চি সলিড ফর্ম।
আট ইঞ্চি সলিড ফর্ম দিচ্ছেন। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোতে কিন্তু আপনারা গ্যারান্টিও পাবেন। ভাই সুপার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, সুপার গ্যারান্টি থাকবে, ঘুণ পোকার জন্য থাকবে তিরিশ বছর।
হুম আচ্ছা, ত্রিশ বছর থাকবে।
এটা সেগুন কাঠের লেকার করা, তো লেকার যদি না করা থাকতো ওই ক্ষেত্রে আমরা পনেরো বছর বলতাম, লেকার করলে আর মালটা ঘুণে খাইতে পারে না।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা, ফর্মের গ্যারান্টি আছে?
এটা ফর্মের একবার আমার না, ফর্ম কোম্পানি পঁচিশ বছর আর খোদাই করার ওর ভিতরেই লেখা থাকে।
হুম লেখা আছে। আচ্ছা, সলিড ফর্ম তো ভাই।
হ্যাঁ, ফর্মের ভিতরে সলিড ফর্ম। এটাও কিন্তু ভাই শিলি করা।
আচ্ছা, এইভাবে কিন্তু ট্যাগিং করে দেওয়া হয়েছে। কেউ যদি ভাই চাই সোজা নিবে তাও তো সম্ভব।
হ্যাঁ সম্ভব, হ্যাঁ, কিন্তু শিলি করলে একটু ভালো লাগে আর কি।
আচ্ছা, যেভাবে চান নিতে পারবেন, নিজস্ব কারখানা, ভালো লাগে। আচ্ছা, তাহলে এইটা যদি কেউ নিতে চান ভাইয়া, এটা আমার কাছে সুন্দর লাগতেছে অনেক, যেভাবে আছে সেভাবে।
এই
তো ভাইয়া এটা কত দাম পড়বে?
একবারে ফিক্স সত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার টাকা পড়বে।
সত্তর হাজার টাকা পড়বে।
এটার সাথে আমরা এই টেন মিলি গ্লাস দিব আর টি টেবিল এটা গিফট করবো,
আচ্ছা, গিফট থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে একবার বাসা পর্যন্ত।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন মাত্র সত্তর হাজার টাকা হলে এইরকম একটা sofa নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে বলতে পারে ভাই চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা sofa, চল্লিশ পঞ্চাশ হাজার, কারণ সত্তরের সাথে পঞ্চাশ মিলবে না, এক লাখের সাথে সত্তরও মিলবে না কখনো।
অসাধারণ। হুম হ্যাঁ হ্যাঁ, কখনোই না। হ্যাঁ, আর আপনারা বুঝে নেবেন যে সেগুন কাঠের কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ জি, সোফা সেগুন কাঠের সোফা, এটাও একবার একটু অল্প রেটের ভিতরে থাকবে।
তারপর আর এই যে একটা কর্নার sofa আছে ভাই। আচ্ছা,
এটার সাথে ওই সেম ডিজাইনের ভিক্টোরিয়া একটা আপনার টি টেবিল থাকবে, কিন্তু এটা কালার ডিফারেন্স।
হুম হুম আচ্ছা, ডিফারেন্স কালার।
হ্যাঁ, আর এটা কিন্তু এদিকটা সেগুন নাই, খালি ওপরে হাতায় সেগুন থাকবে।
হুম আচ্ছা, আর কর্নারে সেগুন।
এটা মার, হ্যাঁ এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
এটার সাথেও আমরা ছয়টা বালিশ দিয়ে দিব এই কর্নার সহ।
ওকে, এখানে কিন্তু বালিশ থাকবে ভিউয়ার্স, এবং এখানে কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ জি, এই এই যে এরকম বালিশ থাকবে, আমি দেখা দিই এটার সাথে কালার ম্যাচিং করে দিব, কি এমন লালই দিয়ে দিব এটা আর কি, আমরা যে কোনো কালার দিলে একটা ফুটে আর কি, যেটা ভালো লাগে এটাই আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, এই যে এরকম বালিশ থাকবে। হুম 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 আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে চান সেভাবে করে দিবে ভিউয়ার্স।
হ্যাঁ, আর এটা না দেওয়ার কারণ হলো মেহেদি ভাই দ্রুত চলে আসছে, এটা হলো দোষ হলো মেহেদি ভাই।
হ্যাঁ হুম আচ্ছা, আমার দোষ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আসলে কি ভাইয়াদের এখানে কারখানায় তো একটার পর একটা তৈরি হয় আবার চলে যায়, তো ভাইয়ারা কিন্তু এখানে কি বলে বালিশগুলো দেওয়ার আগে আমি চলে আসছি, এখানে ভিডিও শুরু করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কাস্টমারে বলতে পারে ভাই এত কথা বলা লাগে, আসলে না বললে আপনারা বুঝবেন না, আপনি বুঝতেছেন আরেকজন বুঝবে না, এই কারণেই দেখা যায় বলতে হয়।
হ্যাঁ হুম বুঝবেন না, হুম বলতে হবে। এটা কত পড়বে তাহলে?
হ্যাঁ, এটা ফিক্স তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আর তার পাশাপাশি কিন্তু আবার একটা দামি আমরা কর্নার নিয়ে আসছি, এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও,
এদিকটাও কিন্তু ডিজাইন গুলো সেগুনের অনেক মোটা, দেড় ইঞ্চি গাড়ি থাকবে।
হুম হুম
হ্যাঁ, আর এদিকটা কিন্তু আপনার বারো ইঞ্চি গাড়ি থাকবে, বারো ইঞ্চি গাড়ি থাকবে, বারো ইঞ্চির চেয়ে একটু বেশি কম নাই আর কি।
বারো ইঞ্চি খালি থাকবে। ওকে, আর এটা ভাই ফুটবল মডেল বলবেন নাকি, নাকি বল কি বলবেন?
হ্যাঁ, না, এটা আমরা কোনো মডেলই বলি না, আমরা আর কি অনেক সুন্দর ভাবে বানাই তো, কারণ এটা শোরুমে গেলে তারা অনেক নাম দেয়, আমরা কর্নার সোফাই বলি।
আচ্ছা চাকা মডেল, চাকা মডেল বলা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক নাম দেয়, আপনারা যা মন চায় দিয়ে দেন। মানে এখানে মেনলি এটা কর্নার sofa এবং দুই সাইডে দুটো টুলও আছে ভাই বসার জন্য।
হ্যাঁ, কর্নার sofa টুলও থাকবে। হ্যাঁ, আর এটার সাথে একটা টি টেবিল আমরা দিয়ে দিচ্ছি।
ওকে আচ্ছা, এরকম গ্লাস সবগুলোতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান একটা tea table, ten milli glass এটি। আমি গ্লাসটা যদি আপনি দেখেন, আপনার বাসা বাড়িতে যে ডাইনিং টেবিল থাকে, আমি এটা ঘুরাই দেখাই।
আচ্ছা টেন মিলি। হুম হুম এই দেখেন, এই
হ্যাঁ, এটা টেন মিলি গ্লাস, একবার ভিক্টোরিয়া ডিজাইনের সাথে ম্যাচিং করে আমরা দিয়ে দিছি, অনেক সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, বাহ অসাধারণ। তো ভিউয়ার্স এই যে এই পুরো কি বলে এই সোফাটাতেও কিন্তু হচ্ছে ভাইয়াদের এই যে ফর্ম দেয়া আছে, কত কত ইঞ্চি সলিড ফর্ম ভাই?
হ্যাঁ, এটা হলো আট ইঞ্চি সলিড ফোম, সলিড ফোম থাকবে।
আট ইঞ্চি সলিড ফর্ম দেয়া আছে।
এটাও কিন্তু সেগুনটা পুরো একবার ম্যাচিং করা, ডিজাইন করা।
ওকে আচ্ছা, কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা রেটটা একটু কম থাকবে, এটা একবার ফিক্স পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, একবার বাসা পর্যন্ত delivery charge free থাকবে, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, delivery charge free এবং এইটাও ফ্রি। আচ্ছা তারপর ভাই আমরা আস্তে আস্তে কিন্তু আর হ্যাঁ কমে যাব একটু।
আমরা আস্তে আস্তে একটু কম রেটের ভিতরে যাব।
এই যে এই যে দেখেন পুরো এক কালার,
হ্যাঁ, এই যে এদিকে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ফাইভ সিট। হ্যাঁ, এটা হলো আলাদা, সে আমার অর্ডার দেয়, এটা বেশি নিছে, তার মানে এটা হিসাবের বাইরে।
হ্যাঁ ফাইভ সিট। হুম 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 হুম
হ্যাঁ, এটা ধরাই যাবো না, এটা হলো ফাইভ সিটের মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, এমনকি পাঁচটা বালিশ থাকবে এরকম।
হুম ওকে, কি মাত্র বিশ হাজার? কি বলেন? আচ্ছা ওকে, বেশ বালিশগুলো কিন্তু অনেক বড়।
হ্যাঁ, অনেকে বলতে পারে যে মেহেদি ভাই যে ভিতরে কি দিছেন ভাই, এদিকে আট ইঞ্চি সলিড ফর্ম, ভিতরে গর্জন কাঠ থাকে, গর্জন কাঠ থাকে।
হ্যাঁ হুম হুম ভিতরে হ্যাঁ গর্জন কাঠ। আচ্ছা তো ভিউয়ার্স ফ্রেমটা কিন্তু হবে গর্জন কাঠের এবং দেয়া আছে।
গর্জন কিন্তু ভাই আবার একটা কম রেটের মধ্যে, এটা হলো বক্স sofa, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এই এইটা বাইশ হাজার টাকা। আচ্ছা
এটিতে কিন্তু আমরা এইটার সাথে ম্যাচিং করে এরকম পাঁচটা বালিশ দিয়ে দিব,
বালিশও দিছেন। আচ্ছা আর এটা কিন্তু ভিউয়ার্স সেগুন কাঠ না, এটা হচ্ছে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ কাঠ।
মালয়েশিয়ান। জি হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন, এটা কিন্তু আপনার এই এরকম পাঁচটা বালিশ দিয়ে দিব।
ওকে, তারপর এই পাশে একটা আছে ভাই, এটা কি সেগুন? এটা সেগুন কাঠ। আচ্ছা এই যে এই বালিশগুলো কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনারা যে কালার চান ভাইয়ারা দিতে পারবে, কেন? কারণ হচ্ছে ভাইয়াদের নিজস্ব কারখানা তো, ভাইয়ারা যেভাবে চান করে দিতে পারবে। তো এই যে এই বালিশগুলো সহ আপনারা এই সুন্দর সোফার কালেকশনটি কিন্তু নিতে পারবেন আপনারা।
আমি মেহেদি ভাই একটু বালিশগুলো যদি একটু দিয়ে দিই ভিডিওর ভিতরেই, হ্যাঁ বুঝতে পারবে।
হুম হ্যাঁ দিলে দর্শকরা বুঝতে পারবে যে কেমন লাগে।
অনেকে বলতে পারে যে ভাই বালিশ তো বললা দিচ্ছেন, কি বালিশ দিবেন আমি তো বুঝতে পারবো না।
এই যে এমন থাকবে,
যখনই আপনি একটা বালিশ নিয়ে সুন্দরভাবে এইভাবে বসবেন, অনেক কিউট লাগবে।
দেখেন অনেক সুন্দর লাগবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও মাত্র বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা এটা মাত্র বাইশ হাজার টাকা।
আর এদিকে কিন্তু ভাই যে বারো হাজার টাকা সোফা চলে আসছে।
আচ্ছা বেশ, আমরা এই যে বারো হাজার টাকা। কয় সিট ভাই?
হ্যাঁ, এটা ফাইভ সিট, ওয়ান থাকবে, টু টু, হ্যাঁ হ্যাঁ, এদিকেও পাঁচটা বালিশ থাকবে, কুসুম বালিশ, এই যে এটার সাথে ম্যাচিং করা এই যে বালিশ আছে অলরেডি, এরকম বালিশ থাকবে মাত্র বারো হাজার টাকা।
হুম দেখেন কত সুন্দর করে রাখা হয়েছে। হুম, এই যে এই যেগুলা, হুম, মাত্র বারো।
এদিকেও কিন্তু আরেকটা sofa দেখাবো মাত্র বারো হাজার টাকা। একটু মেহেদি ভাই এদিকে আসলে
আচ্ছা, এই যে ভাই এটা তো বারো হাজার টাকায় দিচ্ছে, এটার সাথেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
এটার সাথেও ডেলিভারি চার্জ থাকবে।
আসলেই ভাই?
আসলেই ভাই
আরে ভাই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বারো হাজার টাকা দিচ্ছে মাত্র, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনাদের সারা বাংলাদেশে।
বারো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এগুলো কি দেখাবেন? এই যেগুলো?
হ্যাঁ, সেগুনের এটা গুছানো না এই কারণে, কারণ এটারও সিট এখনো বানানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিট বানালে এটা রেট পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে যদি সিট না লয় ওই ক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা।
সত্তর হাজার টাকা। হুম, আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা। তো ভিউয়ার্স এগুলো ছাড়া আপনাদেরকে তো বললাম ভাইয়ারা কিন্তু sofa ছাড়াও বিভিন্ন ধরনের এই যে furniture আছে, আপনারা যারা বেডরুম সেট নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই।
ষাট হাজার। হ্যাঁ,
আর আজকে যেহেতু আমরা শুধু সোফার কালেকশন দেখাইছি, আর কিছু আমরা দেখাবো না। তো ভাই যে কোনো ডিজাইন কি বানাই নিতে পারবে?
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা গ্যারান্টি সহকারে এই এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহকারে ফ্রি সহকারে নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদের আসলে।
আসলে? আচ্ছা, আমি ভাবছিলাম যে ভাইয়াদের মানে শুধু বেডরুম সেটে এই অফার, কিন্তু না, সবখানে একই অফার।
হ্যাঁ, সব জায়গায় একই একই অফার, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম প্রিমিয়াম কোয়ালিটির যারা সোফার কালেকশন নিতে যাচ্ছেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আল-মদিনা ফরেন ফার্নিচারের সাথে। আর যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে ভাইয়া আরো ডিটেলস জানাই দিবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।